হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা বিকেলবেলা ঘুরতে যাব রাস্তার দিকে। দেখো রাস্তাটি কত সুন্দর। আর গ্রামের রাস্তা দিকে আসলে কি দেখতে পাবা? গাছ গোচাল, চারিদিকে সবুজে ভরা মাঠ। আর এটা হলো ঢালাই রাস্তা। আর এই এই ফরেস্টের বাগানটি হচ্ছে কাশিয়াডাঙ্গা ফরেস্টের বাগান। কেউ যদি দেখে থাকো তাহলে তোমরা এখানে আসতে পারো বা নাচ গান ভিডিও করতে পারো। এখানে খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে ঢালাইয়ের রাস্তা। গ্রামের রাস্তার দিকে আসলে কত সুন্দর লাগে, চারিদিকে সবুজে ভরাময় সবুজ, যেদিকে তাকাবে সেদিকে সবুজে ভরা সবুজ। গ্রামের দিকে আসলে গরু বাছুর গাছ গোচাল কত রকমের জিনিস দেখা যায়। আর তার মধ্যে আমাদের গ্রামের এটাই হচ্ছে কালচার, গরু বাছুর এগুলাই আমরা পুষি। গ্রামের দিকে আসলে কত রকমের জিনিস দেখা যায়, পাখি, তাল গাছ, ফরেস্টের বাগান, মানুষজন, গরু বাছুর, কলা গাছ, কচু গাছ, শিংটা মানে সিনট কাঠ।